আনন্দের পাশাপাশি মানুষের যে ক্রয় ক্ষমতা, সেই ক্রয় ক্ষমতা কিন্তু অনেক কমে গেছে, এটা সত্য কথা। মানুষের কর্মসংস্থান দিনকে দিন কিন্তু লস হচ্ছে, কমে যাচ্ছে। এই কমে যাওয়ার কারণে এটা একটি বড় উৎসব, ঈদ, দুইটি ঈদই বা বাংলাদেশের মতো মুসলিম প্রধান দেশে একটি বড় উৎসব। মানুষ তার সামান্য আয়ের মধ্যে দিয়েই আনন্দ ভাগ করে নিতে চায়, কিন্তু এর চাইতে যদি মানুষের আর্থিক অবস্থা ভালো থাকতো তাহলে প্রায় তেত্রিশ লাখ গরু বা পশু, শুধু গরু নয়, পশু মানে গরু ছাগলে নয়, পশু, কোরবানির হালাল পশু তারা ফেরত যেত না। করোনার একটি নতুন ধরন, একটি ভ্যারিয়েন্ট, একটি ভয়াবহ রূপ নিয়েছে। পার্শ্ববর্তী দেশ ভারতে এর আক্রান্তের সংখ্যা প্রায় সাত হাজার ছাড়িয়ে যাচ্ছে। বাংলাদেশেও বিভিন্ন জায়গায় এই করোনার সংক্রমণ আমরা দেখতে পাচ্ছি, কিছু কিছু এখানেও ধরা পড়ছেন অনেকে। এটার তীব্রতা এবং এর যে মারাত্মক রূপ, এটা আগের যে সমস্ত করোনা ছিল তার চাইতেও ভয়াবহ। এই ক্ষেত্রে সরকার এবং স্বাস্থ্য মন্ত্রণালয় খুব দ্রুত গতিতে করোনা মোকাবেলার জন্য যা যা করণীয় দরকার এখন থেকেই প্রস্তুতি গ্রহণ করতে হবে। আমরা এখন পর্যন্ত স্বাস্থ্য মন্ত্রণালয় বা সরকারের দিক থেকে জনগণকে সচেতন করা এবং এই ক্ষেত্রে প্রয়োজনীয় যে সুরক্ষামূলক যে ব্যবস্থার কিন্তু কোনো কথা শুনিনি। মানুষের নিরাপত্তা যদি কোনো না কোনো দিক থেকে, যে কোনো দিক থেকে নিরাপত্তা সুরক্ষা করার দায়িত্ব হচ্ছে সরকারের। সে প্রাকৃতিক মহাবিপর্যয় হোক, সে অন্যান্য রাজনৈতিক কারণ বা প্রাকৃতিক কারণ, যেই কারণেই হোক না কেন, সেটা জনগণকে সুরক্ষা দেওয়ার একমাত্র দায়িত্ব সরকারের। সেই দায়িত্বটা সরকারকেই পালন করতে হবে। আমরা খুব ভালো একটা লক্ষণ ফুটে উঠছে বলে মনে হচ্ছে না, নতুন ধরনের যে ভ্যারিয়েন্টের আগ্রাসন শুরু হয়েছে সেইখান থেকে। এ ব্যাপারে দ্রুত ব্যবস্থা গ্রহণ করা, পাশাপাশি ডেঙ্গুও মারাত্মক রূপ নিয়েছে, প্রায় সিক্সটি পার্সেন্ট মানুষ তাদের মধ্যে এর সংক্রমণ বেড়েছে এবং বরিশাল বিভাগ অত্যন্ত তীব্র মাত্রায় ডেঙ্গু ছড়িয়ে পড়েছে। গতকাল আমি শুধু বরগুনাতেই বলেছিলাম চোদ্দোশো মানুষ আক্রান্ত হয়েছে, আজকে সেটা আঠারোশোতে উপনীত হয়েছে। এটা আপনাদের গণমাধ্যমের রিপোর্ট থেকে আমি এটা বলছি। এগুলো কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর ব্যাপার। রাজনৈতিক অন্যান্য বিষয়ের চাইতে জনস্বাস্থ্য যদি আজকে হুমকির মুখে পড়ে, তাহলে কিসের দেশ, আর কিসের ভূখণ্ড, আর কিসের রাজনীতি? মানুষ এক চরম বিপদের মধ্যে পতিত হয়েছে এই প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যে। এই ক্ষেত্রে প্রতি বছর আমাদের হয় করোনার ওষুধ যেমন লুটপাট করেছে শেখ হাসিনার আত্মীয় স্বজনরা যারা মেয়র ছিল, এখন তো সেই পরিস্থিতি নেই। এখন যেন করোনার সরঞ্জাম এবং করোনায় যারা আক্রান্ত হচ্ছে এবং ডেঙ্গুতে যারা আক্রান্ত হচ্ছে সে সমস্ত মেডিকেল ফ্যাসিলিটি, হাসপাতাল এবং ক্লিনিক, দ্রুত করোনা রোগীদেরকে ভর্তির যে ব্যবস্থা, আমরা বলছি জেলা জেলা শহরের হাসপাতালগুলোতে প্রয়োজনীয় সাপোর্ট দিতে পারছে না। অনেক করোনা রোগীকে বরিশালের কথাই বলি, আপনি বরগুনা, পটুয়াখালী, এখান থেকে বরিশাল মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসতে হচ্ছে। কিন্তু পটুয়াখালী, বরগুনা এটাও তো জেলা শহর, সেখানে কেন সরকারের প্রয়োজনীয় ব্যবস্থা থাকবে না ডেঙ্গু মোকাবেলার জন্য? সেখানে কেন প্রয়োজনীয় অক্সিজেন থাকবে না এবং অন্যান্য সরঞ্জাম থাকবে না করোনা মোকাবেলার জন্য? করোনার যে ভয়াবহতা ইতিমধ্যে ঘটে গেছে দুই তিন বছর আগে, এত মানুষ মারা গেছে, তারপরে আর তো সরকারের বসে থাকা উচিত ছিল না। করোনা যে কোনো ভ্যারিয়েন্টই আসুক না কেন, করোনা মোকাবেলার জন্য একবার তৃণমূল পর্যায়ে আমাদের পর্যাপ্ত কি বলে যে অক্সিজেন থেকে শুরু করে যে সমস্ত সরঞ্জাম আমাদের প্রয়োজন হয় সেগুলোর তো প্রস্তুতি থাকা দরকার ছিল। আশা করি সরকার সেই প্রস্তুতি নিয়ে এটি মোকাবেলা করবেন।